আসসালামু আলাইকুম বন্ধুরা, আহলান সাহলান, রমাদান কারিম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু সৌদি আরবের আকাশে রোজার চাঁদ দেখা গিয়েছে, আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সেই হিসাব মতো আজকে প্রথম তারাবি, শেষ রাতে সেহরি খেয়ে আগামীকাল থেকে রোজা শুরু হবে। ১ই মার্চ থেকে রোজা গণনা করা হবে। আর ১ তারিখে বাংলাদেশের আকাশে রোজার চাঁদ দেখা গেলে ২ তারিখ থেকে কিন্তু রোজা গণনা করা হবে। ২০২৫ সালে রোজা হবে ২৯টি। আমরা আগে অনেকবার বলেছি যে এখন যে তথ্যটা পেলাম সেটা এখন মোটামুটি সঠিক বললেই চলে যে ২০২৫ সালে রোজা হবে ২৯টি। সেই হিসাব মতে ৩০শে মার্চ রোজার ঈদ পালন করা হবে সৌদি আরবে এবং বাংলাদেশে ৩১শে মার্চ রোজার ঈদ পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। দেশ বা প্রবাস থেকে যারা দেখতেছেন, সেহরি ও ইফতারের সময়সূচি নিয়ে আমাদের ভিডিও রয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা সেহরি ও ইফতারের সময়সূচি জানতে পারবেন। আবারও বলতেছি, সৌদি আরবে রোজার চাঁদ দেখা গিয়েছে, আজকে থেকেই কিন্তু প্রথম তারাবি শুরু হবে, আগামীকাল থেকে কিন্তু রোজা শুরু হয়ে যাচ্ছে। আর আগামীকালকে বাংলাদেশের রোজার চাঁদ দেখা গেলে সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, আপনার প্রশ্ন থাকলে করতে পারেন।